আজকে সিরিয়াসলি মন থেকে বলছি, নিজেকে না ভীষণ চড় মারতে ইচ্ছা করছে যে আজকে এই সিনেমাটা আমি এতদিন দেখিনি, দেখবো দেখবো করে ফেলে রেখেছিলাম, এবং আজকে এই সিনেমাটা দেখার পর কোথাও গিয়ে রিয়েলাইজ হচ্ছে যে না, সিরিয়াসলি নিজের গালে একটা চড় মারা উচিত যে কেন এই কাজটাকে আমি এতটা রিজেক্ট করলাম বা এতটা এতটা কম গুরুত্ব দিলাম। হতে পারে কোনো বড় স্টার নেই বলে বা কোনো বড় পরিচালক বা বড় প্রোডাকশন হাউস নয় বলে আমার মতো হয়তো অনেকেই এই কাজটাকে হয়তো একটু হলেও হয়তো কম গুরুত্ব দিয়েছেন। আমি প্রত্যেককে বলবো, যদি আপনি কাজটাকে কম গুরুত্ব দিয়ে থাকেন এবং তারপর যদি দেখেন আপনার কথা মনে হয় নিজের গালে সপাটে একটা চড় খেয়েছেন। আজকে আমার সাথে সেই জিনিসটা হচ্ছে, সেটা ফিল করছি। তো প্রথমেই যেটা বলবো যে এই সিনেমাটা যারা দেখতে চান, অলরেডি নন্দনে এখন চলছে, আপনারা সেখানে গিয়ে দেখতে পারেন। তবে হ্যাঁ, একটা কথা কি, এটা কিন্তু স্ট্রিক্টলি অ্যাডাল্ট একটা মুভি। তো যেহেতু নন্দনের মতো জায়গা অনেকেই পরিবার পরিজন নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে যায়, তো বলবো আর বাচ্চা কাচ্চাদের নিয়ে কিন্তু গেলে একটু অপ্রস্তুতে পড়বেন, বা বাবা মাকে সঙ্গে নিয়ে গেলেও কিন্তু খানিকটা অপ্রস্তুতে পড়বেন, কারণ কিছু কিছু দৃশ্য রয়েছে যেগুলো পরিবারের সঙ্গে বসে আপনি কখনোই দেখতে পারবেন না, সেটা আমি প্রথমেই বলে দিচ্ছি। তবে সিনেমাটা কেমন লাগলো সেই কথা যদি আসি, তাহলে প্রথমে যদি স্টোরিটা একটু করে বলি, তাহলে এখানে পরাণ বন্দ্যোপাধ্যায়ের যে চরিত্রটা, সেই চরিত্রটা হচ্ছে একজন অবসরপ্রাপ্ত একজন মানুষ, যে পুরোপুরি সিঙ্গেল একজন মানুষ, মানে একা থাকেন এবং প্রচুর পরিমাণে একাকিত্বে ভোগেন। এবং প্রত্যেকটা মানুষ যখন একা থাকে না, তার মনে মনে একটা কি বলবো, ভেতরে ভেতরে একটা অন্য পুরুষ লুকিয়ে থাকে, সেটা কোথাও গিয়ে বেরিয়ে আসে। এবং সেটাই আমরা বহিঃপ্রকাশ পুরো সিনেমা জুড়ে প্রথম দিকে দেখতে পাই পরাণ বন্দ্যোপাধ্যায়ের চরিত্রটার মধ্যে নানা সময় নানাভাবে। এবং কোথাও গিয়ে আমরা প্রত্যেকেই চরিত্রের সঙ্গে কোথাও গিয়ে একটা ফিল করতে পারি যে এই চরিত্রটা যা করছে বা যা ঘটছে খুব একটা কিন্তু অপ্রাসঙ্গিক নয়, কারণ মানুষটা একা, তার বন্ধু বলতে কেউ নেই, কিছু চারপাশে কিছু মানে কি বলবো প্রতিবেশী প্রতিবেশী রয়েছে যারা, বেশ ওইটুকুই, আর প্রিয় সিরিয়াল, তার থেকে বেশি কিছুই নেই। তো সেই চরিত্রটার জীবনে একদিন একটা রং নাম্বারে ফোন আসে একটা মেয়ের, সেদিন থেকে লোকটার জীবনে অনেক কিছু পাল্টায় থাকে, তার নিত্যদিনের সঙ্গী হয়ে ওঠে ওই মেয়েটা ফোনের মাধ্যমে। এবং ওই মেয়েটারও জীবনে অনেক রকম স্ট্রাগল প্রবলেম চলছে এবং তারও কোথাও গিয়ে একটা সমস্ত রকম দুঃখ হতাশা কষ্ট বলার একটা জায়গায় ওঠে এই ফোনটা, মানে এই কলটা আর কি। তো কি ঘটেছে, কেন ঘটেছে, তার জন্য সিনেমাটা পুরোটা দেখতে হবে, আদতে কি হচ্ছে না হচ্ছে, তার জন্য পুরো সিনেমাটা আপনাকে শেষ অবধি দেখতে হবে। এবং এটুকু বলতে পারি, শেষে আপনি জাস্ট চমকে যাবেন। বলে না মাস্টার স্ট্রোক, এই সিনেমার শেষে পরিচালক একেবারে মাস্টার স্ট্রোক একটা মেরেছে এবং সেটা কোথাও গিয়ে আপনাকে হার্ট করবে, কোথাও গিয়ে আপনাকে আঘাত করবে। এবং হল থেকে বেরিয়ে এসেও মোটামুটি একটা দিন তো এই সিনেমার হ্যাংওভার আপনার মাথায় থাকবেই যে ভাই এটা কি দেখে বেরোলাম। তো আজকে এই সিনেমা, আজকে যে আমরা মালায়ালাম ইন্ডাস্ট্রি নিয়ে কথা বলি, একটা সহজ সরল গল্পকে তারা কীভাবে প্রেজেন্ট করছে স্ক্রিন প্লে, আমি বহুদিন ধরে বলছি যে বাংলা সিনেমায় স্ক্রিন প্লে ভালো হচ্ছে না। সেখান থেকে দাঁড়িয়ে আমি বলে রাখি, এখন অবধি এই বছর যে কটা কাজ এসছে, চোখ বন্ধ করে বলে দেওয়া যায় যে এই সিনেমাটা স্ক্রিন প্লে রাইটিংয়ের দিক থেকে, এডিটিংয়ের দিক থেকে, সব কিছুর দিক থেকে এখনও পর্যন্ত সেরা বাংলা সিনেমা। আজকে এটা মালায়ালাম সিনেমা হলে শিওর যেটা নিয়ে প্রত্যেকে নাচানাচি করতো, লাফালাফি করতো, বা সাউথের কোনো কাজ হলে, কিন্তু বাংলা কাজ বলি একটু হলেও হয়তো এটা নিয়ে কম আলোচনা হচ্ছে। মানে আমি নিজেও তো বললাম যে আমি কোথাও গিয়ে হয়তো কম গুরুত্ব দিয়েছি, নাহলে হয়তো অন্য সিনেমা হলে হয়তো কবেই রিভিউ করে ফেলতাম। তো এবার যে সিনেমার পজিটিভ দিকে আসি, সিনেমার 99% আমার পজিটিভ লেগেছে। প্রথম যেটা হচ্ছে পরাণবাবুর অভিনয়।
মানে ওনার বহু অভিনয় দেখেছি, সেটা সিনেমাওয়ালা হোক বা বহু সিনেমা হোক, প্রধান হোক বা বিভিন্ন সিনেমা হোক, উনি যে কি করতে পারেন, মানে ওনাকে শতকোটি প্রণাম। কি পারফরমেন্স দিয়েছেন উনি। একটা একাকিত্বে থাকা মানুষ, একটা বুড়ো মানুষ, তার হাঁটাচলা, কথা বলার ভঙ্গি এবং যে সুপ্ত বাসনা মানুষের মনে থাকে সেই জায়গাটায় তার যে এক্সপ্রেশন এবং ফোনে কথা বলার প্রতিটা মুহূর্তে যে উৎকণ্ঠা, ভয় ইত্যাদি জায়গাতে যে পারফরমেন্স ওনার, ভাবা যায় না। ওনার বয়সে অন্য কেউ এই পারফরমেন্স আমার মনে হয় না করতে পারতো বলে। উনি যে কী ট্যালেন্ট ওনার মধ্যে রয়েছে, এই সিনেমাটা না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। মানে ওনার জন্য মানে শতকোটি প্রণাম। উনি স্ট্যান্ডিং ওভেশন ডিজার্ভ করেন বা সব কিছু উনি ডিজার্ভ করেন, উনি যে লেভেলের কাজ এই সিনেমাতে করেছেন। এবং কোথাও গিয়ে তো আমি বলবো মিঠুন চক্রবর্তী বলি, সৌমিত্র চট্টোপাধ্যায় বলি, ওনারা এই বয়সে যে ধরনের কাজ করছেন, সেখান থেকে দাঁড়িয়ে Paran বাবু যা করে দেখালেন তা আমার বাংলা সিনেমার ইতিহাসে একটা স্মরণীয় অধ্যায় হয়ে থাকবে। Paran বাবু এই নামটা স্মরণীয় হয়ে থাকবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। উনি অসাধারণ পারফরমেন্স করেছেন। এবং আরেকজনের কথা বলতে হবে, Sreya ভট্টাচার্য, যেটা নায়িকা, মানে যে আর কি বলা যেতে পারে একটা অভিনেত্রী চরিত্র, মেন অভিনেত্রী চরিত্র অভিনয় করেছে, তার কি অভিনয়! বহুদিন পর এরকম একটা মানে মেয়ের অভিনয় দেখলাম, মানে একটা নারীর সেরকম চরিত্র তাকে দেওয়া হয়েছে এবং তার সেখানে সেরকম পারফরমেন্স, চোখ দিয়ে পারফরমেন্স পর্যন্ত, চোখ দিয়ে, সেই চোখ দিয়ে এক্সপ্রেশন দিয়ে অভিনয়, বিভিন্ন শারীরিক ভঙ্গি বা বিভিন্ন জায়গাতে যে লেভেলে পারফরমেন্স দিয়েছে, বেসিক্যালি ইমোশনাল সিনগুলোতে দেখার মতো। এবং এখানে আরেকজন যে রয়েছে তথাগত মুখার্জি, তার কাজও খুব ভালো, সেই চরিত্রটা না খুব রাগও ধরবে, প্রচণ্ড পরিমাণে রাগ ধরবে, সেই কাজটা করতে সামর্থ্য হয়েছে, তার পারফরমেন্সও খুবই ভালো, খুব ন্যাচারাল। এছাড়া বাদবাকি তো অনেকেই রয়েছে, ছোট্ট চরিত্র আর জে সায়নের যেটুকু যা কমিক টাইমিং দেখতে পেয়েছে এনজয়েবল লাগে। তো এই সিনেমাটার মধ্যে কিন্তু মানে একাধারে আপনি সিনেমাটার প্রতি পুরোপুরি একটা অন্যরকম ফিলিংস পাবেন, আবার কিছু কিছু জায়গায় কিন্তু কমেডিও পাবেন, আপনি অজান্তেই হেসে ফেলবেন, এমন কিছু মোমেন্টস রয়েছে। এবং কয়েকটা জিনিস অবাক করেছে, যেমন ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ দারুণ হয়েছে, এবং এডিটিং, কিছু কিছু জায়গায় এডিটিং এত সুন্দর করা হয়েছে, কিছু জাম্প কাট রয়েছে যেগুলো দেখার মতো হয়েছে, আর কিছু কিছু সিন রয়েছে সেগুলোর মধ্যে যেভাবে বাস্তবতা এবং স্বপ্ন এই দুটোকে যেভাবে আনা হয়েছে সেটা কিন্তু দেখার মতো কাজ হয়েছে। এবং সিনেমার এন্ডিং, ক্লাইম্যাক্স আনবিলিভেবল, আনবিলিভেবল, মানে আপনার মাথায় সারাক্ষণ ঘুরবে, আমার মাথায় তো এখনও ঘুরছে যে ভাই কী দেখলাম এটা। তো এই সিনেমাটা আমি বলবো ভুলেও মিস করবেন না, অবশ্যই দেখুন। এবং মানে এটাই যদি আপনি মিস করেন সত্যি কথা বলতে একটা সেরা বাংলা সিনেমা আজ অব্দি বাংলাতে এইরকম লেভেলের সাইকোলজিক্যাল থ্রিলার বা ড্রামা, সাইকোলজিক্যাল ড্রামা কখনো হয়েছে বলে আমার অন্ততপক্ষে মনে পড়ছে না। এরকম ধরনের একটা অ্যাটেম্প্ট বাংলা সিনেমায় কখনো হয়নি। পরিচালক শ্রমিক যিনি, এর আগে আমি ওনার কাজ সত্যি কথা বলতে দেখিনি, কিন্তু এই কাজটা দেখার পরে ওনার প্রত্যেকটা কাজ দেখার জন্য আমার মনে একটা এক্সাইটমেন্ট থাকবে। উনি প্রথম কাজই বাজিমাত করেছেন, আমি জানি না ওটা ওনার প্রথম কাজ কিনা, বলতে পারবো না, কারণ আমি সত্যি দেখিনি, যেটা সত্যি কথা সত্যি কথাই। কিন্তু এই কাজটা দেখার পরে ওনার কাজ দেখার প্রতি আমার একটা এক্সাইটমেন্ট কোথাও গিয়ে বেড়ে গেল। এবং মানে আমার দেখা অন্যতম একটা সেরা বাংলা সিনেমা থাকলো, কারণ বাংলায় যে এরকম কনসেপ্টে কাজ হতে পারে, এরকম একটা সহজ সরল গল্পকে যেভাবে বিভিন্ন রকম টুইস্টের মাধ্যমে করা হয়েছে, যে টুইস্ট থাকলেই তো হয় না, টুইস্টের মানে টুইস্টে কাজে লাগানোটি সবথেকে বেশি ইম্পর্টেন্ট। এখানে টুইস্টগুলোকে যেভাবে রেখেছে গল্পটা, সেটা সত্যি কোথাও গিয়ে এফেক্ট করে, সেটা সত্যি কোথাও গিয়ে মানে আপনাকে চমকে দেয়। তো সেই জিনিসটা কিন্তু রয়েছে। তো অবশ্যই বলবো এই সিনেমাটা দেখুন, কোনোভাবে মিস করবেন না, মানে না দেখলে বিরাট কিছু মিস করবেন। আমি তো বলবো আমার দেখা অন্যতম সেরা বাংলা সিনেমা, শুধু না এই বছরের এখনও পর্যন্ত সেরা বাংলা সিনেমা আমি এটাকেই বলবো। কারণ যে ধরনের কাজ হয়েছে আজকে মালায়ালাম ইন্ডাস্ট্রি প্রচুর তারিফ করি, তাহলে বাংলায় যখন এরকম কাজ, আমার মনে হয় এটা অনেক অনেক বেশি হল ডিজার্ভ করে, অনেক বেশি ব্যবসা ডিজার্ভ করে। আজকে এই ধরনের কনসেপ্ট যদি কোথাও গিয়ে পিছিয়ে যায়, বাংলাতে ভালো কাজ, ভালো মানের কাজ হওয়া খুব মানে বন্ধ হয়ে যাবে সত্যি কথা বলতে গেলে। তো এই কাজটাকে সাপোর্ট করুন। বড় প্রোডাকশন হাউস থেকে তারা কাজ আনেনি, বড় কোনো স্টার নেই, কিন্তু এই ধরনের কাজ চলা খুব দরকার রয়েছে। যারা বলে আমি অন্য ধরনের কাজ হলেই নেগেটিভিটি করি, খিল্লি করি, আমি শুধু মাস মুভিকে সাপোর্ট করি, একদমই নয়। আজকে বাংলায় এই ধরনের কাজ হোক, আমি বুক পেতে সাপোর্ট করবো, সিরিয়াসলি বলছি, মানে মন থেকে সাপোর্ট করবো। এই ধরনের কাজ হোক, হওয়া খুব দরকার রয়েছে। কিন্তু ওই যদি অন্য ধারার কাজের নামে যদি সিরিয়াল হয়, আদালামি হয়, তখন তো ভাই সমালোচনা করবোই। কিন্তু এটা কিন্তু তা হয়নি, এটা ব্যতিক্রম। এটা বাংলা সিনেমা দিক দিয়ে বিচার করতে গেলে এটা বিরাট বড় ব্যতিক্রম। তাই আমি বলবো এই কাজটা অবশ্যই দেখুন এবং অবশ্যই কাজটা সাপোর্ট করুন। তো এটাই ছিল আমার বক্তব্য। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন and get the bell icon. ভালো থাকবে সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে।